হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব ক্রাইম থ্রিলার মুভি হুব্বা। আশা করি এই মুভির গল্পটা আপনাদের দারুণ লাগবে। এই মুভির বর্তমান I M D B rating six point five. এই মুভির গল্প হুব্বা শ্যামল নামে হুগলির দাউদ ইব্রাহিম খ্যাত এক গ্যাংস্টার জীবন কাহিনীর উপর ভিত্তি করে নির্মিত, যার বর্ণনা আমরা আইপিএস অফিসার সুপ্রতিম সরকারের লেখা আবার গোয়েন্দাপীঠ বইয়ের শ্যামলদা ভালো আছেন নামের কেস থেকে পাই। গোয়েন্দাপীঠ সিরিজের বইয়ের ভূমিকাতেই লেখক বলে নেন, কল্পনায় গোয়েন্দাদের সঙ্গে বাস্তবে গোয়েন্দাদের বিস্তার ফারাক। বাস্তবে অপরাধ তদন্তে রোমাঞ্চ উত্তেজনা ততটা নেই যতটা আছে পরিশ্রম আর অধ্যবসায়। আর তাই বন্ধুরা, আমরা দেখি এই ছবিতে নেই কোনো অবিশ্বাস্য স্টান্ট বা ফাইট সিকোয়েন্স, যা আছে পুরোটাই হাড়হিম করা বাস্তব। বন্ধুরা, আমরা কিছু ব্যাখ্যা মূল বই থেকেও পড়ে শোনাব, যাতে মুভিটি কিছু কিছু জায়গায় আপনাদের বুঝতে সুবিধা হয়। তাই যারা এই মুভিটি একদমই দেখেননি অথবা দেখে থাকলেও যাদের অনেকের কাছে মুভিটির কিছু কিছু অংশ একেবারে খাপছাড়া লেগেছে অথবা বুঝতে পারেননি, তাদের জন্যে আমাদের এই আয়োজন। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। মুভিটি পরিচালনা করেছেন ব্রাত্য বসু। তিনি একজন ভারতীয় বাঙালি অধ্যাপক, নাট্যকার, পরিচালক, অভিনেতা এবং একজন রাজনীতিবিদ। ব্রাত্য বসু দুই হাজার একুশ সাল থেকে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী পদে আছেন। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক পুরো মুভিটি। মুভির শুরুতেই ড্রোন শুটে আমরা দেখি খালে একটা লাশ ভাসছে। কার লাশ সেটা জানতে হলে আমাদের যেতে হবে পেছনের ঘটনায়। হুব্বার খোঁজে পুলিশ বিভিন্ন জায়গায় রেড দিচ্ছে, তার সহযোগীদেরকে ধরপাকড় করছে, কিন্তু হুব্বার খোঁজ নেই। হুব্বা আগেই খবর পেয়ে উড়ে গেছে। পুলিশের বড়কর্তা এক জুনিয়র অফিসার সনাতনকে বলেন তিনি থানায় ফিরে যাচ্ছেন। সনাতন যেন অন্য একটা গাড়িতে সেবক সংঘের মাঠটায় একটা চক্কর দিয়ে তারপর থানায় যায়। এরপরে আমরা দেখি একটা বাড়িতে ফোনের রিং হচ্ছে, কেউ ধরছে না। এ সময় আমরা হুব্বার গলা শুনি। ঘুম ঘুম চোখে চিৎকার করে ফোনটা কাউকে ধরতে বলে। হুব্বার ডান হাত বোকারো বাপি এসে হুব্বাকে বলে সনাতন ফোন করেছিল, বলছে রেড হয়েছে সকালে। হুব্বা হাসতে হাসতে বিছানা থেকে উঠে। পর্দায় হুব্বার ফার্স্ট এন্ট্রি। হুব্বা বলে, সকাল সকাল কেস খেয়ে গেলাম, সনাতন খুব কাজের ছেলে, ওকে এক লাখ দিয়ে দে। বাপি বলে, মালটা তো দেড় লাখ চাইছে। হুব্বা একটা খিস্তি দিয়ে বলে, আচ্ছা দিয়ে দে, কুত্তা যদি গেউ গেউই না করলো তাহলে কিসের কুত্তা, কি বলিস? এরপর হুব্বা বাপিকে তিন নম্বর সিম ওপেন করে প্রমোটার জয়দেবকে বেলা এগারোটায় আসার জন্য ফোন করতে বলে।
যে জয়দেবের জন্যে সকাল সকাল পুলিশ ক্যাচালটা করল। হুব্বা বলে, আমাকে অ্যারেস্ট করবে? হুব্বা বিমলকে? অত সোজা না মামু, হুব্বা কো পাকড়না মুশকিল হি নেই, না মুমকিন হ্যায় বলে হো হো করে হাসে। এরপর আমরা সিআইডি অফিসার ডিআইজি দিবাকর মিত্রকে দেখি। তিনি পুলিশ হেডকোয়ার্টার পুলিশের অন্যান্য সহকর্মীদের সাথে মিলে হুব্বা ব্যবহার করে এমন নম্বরে ফোন কলের সূত্র ধরে হুব্বার লোকেশন ট্র্যাক করার চেষ্টা করছেন। একটা ফোন কলে শোনা যায় হুব্বার এক সহযোগী কাউকে আসতে বলছে। এরপর নম্বরটা বন্ধ। অন্য আরেকটা নাম্বারও তিন দিন ধরে বন্ধ। জুনিয়র পুলিশ সহকর্মী সুমন বলে অন্য আরও নাম্বার থাকতে পারে যেটা তারা ট্র্যাক করতে পারছে না। এরপর পরিচালক ব্রাত্য বসু তার নিজের ভয়েস ওভারে আমাদেরকে হুব্বা আর তার গ্যাংয়ের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেন। হুগলির দাউদ ইব্রাহিম বলে খ্যাত হুব্বা বিমল। অপরাধে হাতে কড়ি ষোলো বছর বয়সে। কাগজে কলমে অন্তত তিরিশটা খুনের অভিযোগ হুব্বার বিরুদ্ধে। হাজার চেষ্টা করেও পুলিশের কাছে অধরা বাইশ বছর। বাংলার মোস্ট ওয়ান্টেড গ্যাংস্টার। আমাদের সাথে এরপর পরিচয় করিয়ে দেওয়া হয় উমেশ মাহাতোর সাথে, হুব্বার ভাইস ক্যাপ্টেন। আদতে বিহারি, কিন্তু বেড়ে ওঠা হুগলিতে। ছোটবেলা থেকেই হুব্বার সাথে গলায় গলায় ভাব এবং এখন হুব্বার বিশ্বস্ত সাকরেত। এরপর আছে চিকুয়া ওরফে চন্দন সাহা। বোমা বানানোয় জন্মগত দক্ষতা। হুব্বার চিরশত্রু বাঘা ওরফে বিশ্বনাথ দাসের গ্যাংগেই ছিল এই চিকুয়া। বেশ কবছর হলো গ্যাং চেঞ্জ করে সে এখন হুব্বার গ্যাংয়ে। আরও আছে খেপুগিরি, নিষ্ঠুর, নির্মম এবং নির্বিকার। পেশাদার খুনিদের মধ্যে হিংস্রতার কোনো প্রতিযোগিতা হলে ফার্স্ট প্রাইজ খেপুই পেত। আরও আছে বাপি মাছছাটাক। বোকারোতে জন্ম আর বেড়ে ওঠা বলে তার নাম হয়ে গেছে বোকারো বাপি। গোপন আস্তানায় আরও দুই সদস্য, একটা বিড়াল নাম বম্বল আর একটা কাকাতুয়া নাম বকুরানি। ওহো, আরও দুজন আছে, পতুন আর ধর্মেন্দর। এই সময় প্রমোটার জয়দেব হুব্বার ডেরায় আসে টাকা ভর্তি ব্রিফকেস নিয়ে। হুব্বার কথা ছুরি দিয়ে তাকে রীতিমতো মেরিনেট করে। হুব্বা বলে, খুব তো বলেছিলি এক দানাও দিবি না, ওপর মহলে তোর নাকি দারুণ কানেকশন আছে, মেরে দিয়েছি না তোর সাইট ম্যানেজারকে সহ। এ সময় আমরা ফ্ল্যাশব্যাকে দেখি হুব্বা গাড়িতে বসে আছে আর তার লোকজন জয়দেব কনস্ট্রাকশনে ঢুকে সাইট ম্যানেজারকে গুলি করে মেরে ফেলছে।
আবার আগেই দৃশ্যে ফিরে আসি আমরা। হুব্বা জয়দেবকে শশার মতো ঠান্ডা হয়ে মাপ চাইতে বলে, আর একটা কথা মাথায় রাখতে বলে যে গাড়িটা জয়দেব চালাচ্ছে না, গাড়িটা হুব্বা চালাচ্ছে। সিআইডি অফিসার দিবাকর মিত্র ভবানী ভবনে মানে পুলিশ হেডকোয়ার্টারে তার জুনিয়র অফিসার সুদীপের সাথে কথা বলছেন। দিবাকর বলেন, কোন্নগর থানায় সেকেন্ড অফিসার সে সনাতনই আমাদের রেডের খবর হুব্বাকে আগেভাগেই জানিয়ে দিয়েছে। হুব্বার সোর্স শুধু সনাতনই না, হুব্বার সেটিংস আছে সব লেভেলেই, টপ টু বটম। নাইলে হুব্বা এত বছর দাবিয়ে বেড়াচ্ছে আর পুলিশ তার নাগাল পাচ্ছে না। দিবাকর সুদীপকে বলেন সনাতনকে এখন যাতে কিছু না বলে, সেটা বোকামি হবে। এরপর আমরা রাস্তায় দাঁড়ানো একটা ডান্সিং কারে দেখি হুব্বা বাপিকে মারছে। পাগলি অর্থাৎ মেয়ে মানুষ রেডি করে না রাখার জন্য হুব্বা বাপির উপর চরম খেপেছে। বাপি বলে, তুই কখন বেরোবি সে টাইমটা অবধি বলতে চাইলি না, তাহলে কখনের জন্য রেডি করব? হুব্বা বলে, কেন বলবো তোকে টাইম, আমার যাবি? হুব্বা খেকিয়ে ওঠে, হ্যাঁ বটতলা পুলিশ স্টেশন আমার পেছনটা মেরে দিই, আর তাছাড়া আমি হুব্বা বিমল, ওখানে আমার মানায় না, আমার একটা ওই যে কি বলে না স্ট্যাটাস স্ট্যাটাস আছে। এরপর হুব্বা বাপিকে বলে চার নাম্বার সিমে চিকুয়াকে ফোন দিতে। চিকুয়াকে হুব্বা বলে কাল দুপুর দুইটায় হাওড়ার বড় গড়ির নিচে আসতে। বাপি বলে, এটা কি করলি? হুব্বা বলে, পুলিশকে চুপকি দিলাম, নিশ্চয়ই আমার কথা আড়ি পেতে শুনছে, ঘুরে মরু করা হাওড়ায়, আর ওদিকে কাল আমি আমার কাজ সেরে নেব। এরপর হুব্বা বাপিকে ছয় নম্বর সিমে চন্দনকে ফোন দিতে বলে। ফোন ধরে হুব্বা বলে, কাল বাগুইহাটি যাব, পাগলি রেডি রাখবি, no golden tree no blue lotus. Dibakar তার রুমে জুনিয়র অফিসারদের সাথে কথা বলছেন। দিবাকর বলেন, পাগলি ডিকোড করলে হচ্ছে মহিলা, গোল্ডেন ট্রি ডিকোড করলে হচ্ছে Sonagachi, Sonagachi blue light area, blue lotus হচ্ছে নীলকমল, নীলকমল সোনাগাছি এরিয়ার ব্রোথেল, অর্থাৎ no golden tree no blue lotus মানে হচ্ছে হুব্বা ব্রোথেলের কোনো নারীকে চাচ্ছে না। সুদীপকে চন্দনের ব্যাপারে খোঁজখবর নিতে বলে। দিবাকর তার সামনে বসা অন্য অফিসার সুমনকে বলেন, কে জানে বাগুয়াহাটি হয়তো একটা কোর্ট হাওড়ার মতো মিসলিড করছে। ঠিক আছে, ধরে নিচ্ছি বাগুয়াহাটি। হাওড়া আর বাগুয়াহাটি দুই জায়গাতেই সোর্সদেরকে অ্যাক্টিভেট করছি। সুমন মুচকি হেসে বলে, স্যার হুব্বা একজন বিখ্যাত নায়িকার কথা বলল, বলল কালকে যাকে আনবে সে যেন আগের দিনের ওই নায়িকার মতো ঢাল না হয়। কথা টথা বলে যেন ভালো লাগে। দিবাকর ফোন কাটেন। বাব্বা, এই যেন মনে হচ্ছে বার্নার্ড শো যাচ্ছেন অ্যালেন টেরির সাথে দেখা করতে। এ সময় সুদীপ ফিরে আসে।
বলে, স্যার, গুপ্তিপাড়ায় ওই ঠিকানায় চন্দন নামে কেউ থাকে না, ভুল ইনফরমেশন দিয়ে সিম তোলা হয়েছে। দিবাকর কাউকে ফোন দিয়ে দুইটা টিম কালকের জন্য রেডি করতে বলেন আর বলেন তিনি লিড করবেন কালকের অপারেশনে। দিবাকর বাড়ি ফেরেন। বাড়ি ফিরে দিবাকর ডিজি অফ স্টেটকে আগামীকালকের অপারেশনের ব্যাপারে ফোনে ব্রিফ করেন। দিবাকর হুব্বাকে জিজ্ঞেস করেন তাকে স্কুল থেকে বের করে দিল কেন? হুব্বা বলে তার বাবা রোজ কাজ শেষে বাড়ি এসে তাদেরকে পেটাতো, বই কিনে দিত না। আমরা আবার অতীতে ফিরে যাই। দেখি হুব্বার স্কুলের মাস্টার তাকে বই না নিয়ে আনার জন্য স্কুল থেকে মেরে বের করে দেয়। হুব্বা দৌড়ে বাড়ি গিয়ে তার মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। বলে, মা আমাকে স্কুল থেকে তাড়িয়ে দিল, পড়াশোনা ছাড়া আমি কি করে দাঁড়াবো বলো, কি মূল্য আছে এই জীবনের? দিবাকর বুঝতে পারেন হুব্বা বানিয়ে বানিয়ে গল্প বলছে। জিজ্ঞেস করে, এসব কথা শিখলি কোত্থেকে তুই ওই বয়সে? হুব্বা বলে, আপনজন মুভি থেকে স্যার। সেনো আমার প্রথম গুরু স্যার। রবিকে ড্যাগারটা যা চালিয়েছিল বলবো কি স্যার? দিবাকর প্রশ্ন করেন, টাকা পয়সার অভাবেই পড়াশোনাটা হলো না? হুব্বা বলে, একদম স্যার, একদম। অভাব আর ক্ষুধাই আমাকে এই পথে নিয়ে এসেছে স্যার, নইলে কেউ শখ করে এই লাইনে আসে? আমরা আবার ফ্ল্যাশব্যাকে ফিরে যাই, এবার অন্যভাবে, অন্য কাহিনী। হুব্বা যা বলেছে সব আসলে মিথ্যা বানানোর কথা। আসলে যা ঘটেছিল, হুব্বা ক্লাসে পরীক্ষা দিতে বসে নকল করছিল। তার শিক্ষক হাতে নাতে তার নকল ধরে ফেলে। হুব্বা বলে, নকল করলে আপনার কি? তার শিক্ষক তাকে মারতে আসলে রিমান্ডে ওয়াটার থেরাপি দিয়ে দিবাকর হুব্বাকে বলেন সত্যটা বলতে, এরপর আর বানানো না। হুব্বা তার আসল কাহিনী বলে যেতে থাকে। তার বাবা কটন মিলে তার জন্য অনেক বলে কয়ে একটা চাকরির জোগাড় করেছিল। এক বছর ক্যাজুয়াল, তারপর পার্মানেন্ট। হুব্বা বলে তার বাবার মতো সারা জীবন ধরে মজুরিগিরি তার পোষাবে না, সে তার নিজের ব্যবস্থা নিজেই করে নেবে। ওয়াগন বাংলে এর থেকে বেশি টাকা পাওয়া যায়। কথা কাটাকাটির এক পর্যায়ে হুব্বা তার বাবার গায়ে হাত তোলে আর পকেট থেকে এক ডলার টাকা বাবা মায়ের দিকে ছুঁড়ে মেরে বলে, হিসেব কষে দেখলাম ছোট থেকে এই পর্যন্ত আমার পেছনে ম্যাক্স টু ম্যাক্স পাঁচ হাজার টাকা খরচ করেছ, তাও বোধ হয় হবে না, আমি দ্বিগুণ ফেরত দিলাম, কিন্তু কোনো বুড়ো বুড়ির দায়িত্ব আমি নিতে পারবো না। হুব্বার মা চাই না তোর মতো অমানুষের টাকা বলে টাকা ছুঁড়ে মারে। হুব্বা বলে, আমার গুরু হলে বলতো মে আজ ভি ফেঁকা হুয়া পেশা নেহি উঠাতা, কিন্তু আমি তো তা বলবো না। এই বলে টাকাটা নিয়ে সে ঘর থেকে বের হয়ে যায়। হুব্বা তার বন্ধুদের সাথে বসে মদ গিলছে। উমেশ বলে, চল অ্যালকেলি ফ্যাক্টরিতে যাই, ফ্যাক্টরির মাল সরাই, অনেক মেশিন আছে সেখানে, বেচলে অনেক টাকা আসবে।
তখন পর্যন্ত হুব্বাদের রুটি রুজি এভাবেই আসত। বন্ধ হয়ে যাওয়া ফ্যাক্টরি থেকে পরিত্যক্ত মেশিন চুরি করে সেগুলো বেচে দিত। এ সময় হঠাৎ হুব্বা সবাইকে চুপ করতে বলে। দেখে সাইকেলে কটন মিলের ক্যাশিয়ারবাবু এদিকটাই আসছে। হুব্বা তার সাইকেলটা থামায়। সাইকেলের পেছনে রাখা তার ব্যাগটা হুব্বাকে দিতে বলে। কথা কাটাকাটির এক পর্যায়ে হুব্বা ক্যাশিয়ারবাবুর পেটে ছুরি বসিয়ে দেয়। স্পট ডেড। হুব্বার ফার্স্ট মার্ডার। হুব্বা ঘাবড়ে যায়। উমেশ বলে, শের কা বাচ্চা হেতু। হুব্বা ক্যাশিয়ার বাবুর ব্যাগটা তুলে নেয়। এরপর আমরা হুব্বার উত্থান দেখি। ফ্যাক্টরি থেকে মেশিন সরাতে গিয়ে পুলিশের ধাওয়া খাচ্ছে। হুব্বা তার বন্ধুদের সাথে মিলে মদ খাচ্ছে। বাপি বলে, বেশি নেশা হয়ে গেছে, তোদেরকে সবাইকে ঝাপসা লাগছে। হুব্বা বলে, দূর, এইসব মদফদ মায়া আমার কিসে চলকায় জানিস? মার্ডারের পর গরম রক্তটা যখন ছিটকে এসে মুখে লাগে না, আহ, ভাবতেই পারবি না, ভাবতেই পারবি না। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই ডায়লগটা সত্যি সত্যি বাস্তবে হুব্বা শ্যামলের জবানবন্দি থেকে নেওয়া, যেটা আপনারা সুপ্রতিম সরকারের লেখা আবার গোয়েন্দা পিঠ বইয়ের শ্যামলদা ভালো আছেন নামের কেসেই পাবেন। এই বইয়ের সপ্তম পৃষ্ঠায় আমরা বর্ণনা পাই, রাত হলেই রক্ত দেখার ছটফটানিটা হুব্বার চাগার দিয়ে উঠত। আশেপাশের বিরোধী গ্রুপের ছেলেপেলে হলে তো কথাই নেই, এমনকি নিজের গ্রুপের ছেলেপেলেদের উপরও মাঝে মাঝে চড়াও হতো। হুব্বার এই স্বভাবের কথা উমেশ বাপিরাও জানত, তাই উমেশ তার গ্রুপের ছেলেদের সতর্ক করে রেখেছিল, রাত সাড়ে দশটা হলে হুব্বা ডাকলেও আসবি না, দাদা রাগ করতে পারে, এইভাবে দুম করে চলে আসবি না, বেশি রাত হলেই আসবি না, ব্যাস আমি সকালে বাকিটা বুঝে নেব। আমরা মুভিতে দেখি একটা ছেলে হুব্বার সাথে দেখা করতে আসে, হুব্বা ডেকেছে বলে। এই সময় উমেশ বলে, তোদেরকে কতবার বলেছি দাদা সাড়ে দশটার পরে ডাকলে আসবি না। রাত্রে ট্রেনের ওয়াগন থেকে মাল চুরি করার সময় হুব্বা তার দলবলসহ পুলিশের হাতে ধরা পড়ে। হুব্বার জেলে এক বছর কাটে। তরুণ হুব্বার চরিত্রে গম্ভীরা ভট্টাচার্যের স্থলে আমরা পর্দায় পাই যুবক হুব্বা মোশাররফ করিমকে। হুব্বা তাপসীকে দেওয়া তার ওয়াদা ভুলে নেই। এক রাতে তাপসী ঘর থেকে হুব্বার হাত ধরে বের হয়ে আসে। হুব্বা দিবাকরের সামনে জবানবন্দি দিতে থাকে, বিয়ে করলাম স্যার, মেয়ে হলো, কিন্তু শান্তি এলো না। দিবাকর প্রশ্ন করলেন, কেন? হুব্বা বলে, বাঘা এসে গেল। বাঘা মানে বিশ্বনাথ দাস, হুব্বার প্রতিপক্ষ। ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আমরা দেখি হুব্বার একটা সিগনেচার করতেই ঘাম বেরিয়ে যাচ্ছে। কোনো মতে দেখে দেখে সাইন করে দিয়ে হুব্বা বলে, তোর এই কলম দিয়ে সাইন করার চেয়ে খুর দিয়ে সাইন করা অনেক সোজা। এ সময় খেপুর কাছে ফোনে খবর আসে বাঘার লোকেরা হুব্বার গ্যাংয়ের দুজনকে গুলি করে মেরে ফেলেছে। আমরা হুব্বার বড় ভাইকে দেখি হুব্বার বাড়িতে ঢুকছে তাদের বাবার মৃত্যুর সংবাদ হুব্বাকে দিতে।
এরপর আমরা বাগাকে দেখি। একজন গণক ঠাকুর বাগার হাত দেখছে। গণক ঠাকুর বলেন, বাগার সামনে সুদিন আসছে, কিন্তু বাগাকে মনে হয় না তার কথায় খুব একটা আস্থা আছে। এই সময় আমরা কোন্নগর থানার সেকেন্ড অফিসার সনাতনকে দেখি বাগার ডেরায় ঢুকছে, হুব্বার বাবার মৃত্যুর সংবাদ দিতে লেগে যায়। আমরা আবার ফিরে যাই জিজ্ঞাসাবাদ সেলে। হুব্বা জবানবন্দি দিচ্ছে, বাগা খুব বাড়াবাড়ি করছিল স্যার, আর পুলিশ ওকে সাপোর্ট দিচ্ছিল। আমি দেখলাম স্যার এভাবে হবে না। দিবাকর প্রশ্ন করেন, কিভাবে হলো? সমুদ্রের ধারে একটা ছাতার নিচে হুব্বা এক রাজনৈতিক নেতার ছত্রছায়া আসার চেষ্টা করে। প্রথমটায় নেতা নয়ন গুহ গাইগুই করতে থাকেন, পরে নিমরাজি হয়ে যান। নয়নদা তার পাশে দাঁড়ানো সেক্রেটারি শিবুকে বলেন, পরের মাসের পৌর ইলেকশনে শুনেছি আঠারো নম্বর ওয়ার্ডে তারা যতীনকে দাঁড়া করাচ্ছে, পপুলার ছেলে, ফেয়ার ইলেকশন হলে চান্স ফিফটি ফিফটি বলেই নয়নদার হুব্বার দিকে তাকান। হুব্বা বলে ওঠে, কোনো ফিফটি ফিফটি না, পুরো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের, আমার উপর ছাড়ুন, ও যতীন ফতিন আমি বুঝে নিব। হুব্বা এরপর বলে, দাদা একটা কথা বলবো, সামনের মাসে তো আপনার মেয়ের বিয়ে, মাছ আর মিষ্টির দায়িত্ব আমার উপরে ছাড়ুন। আমরা ফিরে আসি জিজ্ঞাসাবাদ রুমে। হুব্বা বলে, মাঝে মাঝে কি মনে হয় জানেন স্যার, জীবনে আর কি পেলাম, শালা একটা মাত্র, সেটা মারার জন্য হাজার খানেক লোক বসে আছে। কথাটা বলে ফেলেই যতীনদার স্ত্রীর হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বলে, যতীনদা ফিরে এলে বলবেন কোনো ভদ্রলোক আজকাল ভোটফোটে জড়ায়, টিপটপ ফ্যামিলি, লক্ষ্মীমন্ত্র বউ, ফুটফুটে মেয়ে, ওনাকে বলবেন এসব ভোটফোটে জড়িয়ে উনি যাতে কেস জন্ডিস না করে। কাল নমিনেশনের লাস্ট ডেট, উনি যদি কাল বাড়ি থেকে বেরিয়ে নিজের নামে ফাইল করতে যান, বেরোবেন ভালো কথা, তার চেয়ে ভালো কথা উনি আর ফিরবেন না, তখন আপনার হাতে ধরা ওই প্যাকেটটা কাজে লাগবে, অ্যাডভান্স দিয়ে গেলাম। হুব্বা এই সময় তার পকেট থেকে পিস্তল বের করে বাপিকে উদ্দেশ্য করে চেঁচায়, তোকে না বলেছি এসব আমার হাতে দিবি না, মাথা গরম হয়ে যায়। এই বলে হুব্বা তার দলবল সহ সেখান থেকে চলে যায়। যতীনদার স্ত্রী প্যাকেট খুলে দেখেন একটা সাদা শাড়ি। এরপর সিনে আমরা দেখি নয়নদার মেয়ের বিয়েতে বাপি মিষ্টি আর মাছের বিশাল লটবহার নিয়ে হাজির হয়েছে। আমরা এরপর কিছু টুকরো টুকরো দৃশ্যে হুব্বার ত্রাসের রাজত্বের উত্থান দেখি। হুব্বার দল বাগার দলের ওপর আক্রমণ বোমাবাজি করে তাদেরকে পিছু হটিয়ে দিচ্ছে। নয়নদার অফিসে বসে পুলিশ অফিসার সনাতন হুব্বার সাথে হাত মিলাচ্ছে। হুব্বা তার দলবল নিয়ে বাগার লোকদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে খুন করছে। খেপু তাদেরকে টুকরো টুকরো করে বস্তায় ভরে ডোবায় ফেলছে। হুব্বার কাছে সাহায্যের জন্য আসা অসহায় লোকেদেরকে টাকা দিয়ে সাহায্য করছে। নয়নদার সাথে বসে রাত্রের প্ল্যান করছে। সবচেয়ে বলে হারিকেন নিভিয়ে সবাইকে শুয়ে পড়তে বলে। একটা পুলিশের গাড়ি সত্যি সত্যি তাদের সামনে রাস্তা ধরে চলে যায়। উমেশ হুব্বাকে জিজ্ঞেস করে কিভাবে সে বুঝল যে পুলিশের গাড়ি আসছে। হুব্বা বলে, ওখানেই তো তফাৎ তোদের সাথে আমার। থানার জিপগুলি বেশিরভাগই লড়জরে, তার উপর হেভি রাফ চালায়, তাই দেখবি হেডলাইটের পজিশন ঠিক থাকে না। নর্মাল গাড়িতে আলোটা সোজা পড়ে আর পুলিশের গাড়ি হেডলাইটের আলো পড়ে একটু উপরে। ও ইলেকট্রিক তারে ঝিলিক মারে। আমি তারে ওই ঝিলিক দেখলাম আর আমার অ্যান্টেনা খবর দিয়ে দিল মামুরা আসছে। নয়নদা তার অফিসে বসে হুব্বাকে বলেন, প্রশাসন পুরো নড়েচড়ে বসেছে, নতুন এক ডিআইজি এসেছে, দিবাকর নাম। ডিজি পার্সোনালি তাকে হুব্বার কেস দেখতে বলেছেন। নয়নদা হুব্বাকে বলেন কিছুদিন গা ঢাকা দিয়ে থাকতে, তিনি তাকে বেশিদিন প্রোটেকশন দিয়ে রাখতে পারবেন না। উমেশ বলে, তাহলে বাগা ফাঁকা মাঠ পেয়ে যাবে। দুটো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, সেখানে গুদামের মাল সব পচছে, হুব্বা না থাকলে বাগা একাই সব মাল সাবার করে দিবে। নয়নদা বলেন, তাহলে উপায়? জেল থেকে ফিরে হুব্বার ডেরায় উমেশের সাথে হুব্বার কিছুটা মনোমালিন্য হয়। জেলে থাকার সময় উমেশ যেভাবে তাদের ব্যবসাটা বাড়িয়েছিল সেটা নিয়ে হুব্বা কখনোই চায় না মানুষের নজরে পড়তে। এরপর আমরা হুব্বাকে দেখি তাপসীর সাথে কথা কাটাকাটি হতে। সল্ট লেকের বাড়িটা হুব্বা তার মেয়েদেরকে লিখে না দিয়ে মিতালিকে লিখে দিচ্ছে, এটাই তাপসীর রাগের কারণ। নয়নদার অফিসে বসে নয়নদার সাথে উমেশ, বাপি আর হুব্বার কথা হয়। শিবুকে নয়নদা দল থেকে বের করে দেওয়ায় হুব্বা তার সিটে সামনের ইলেকশনে লড়তে চায়। উমেশ খেপে যায়, বলে তাহলে আমাদের ধান্দার কি হবে? বাপি তাকে থামিয়ে দেয়। নয়নদা বলেন উপরে কথা বলে তিনি জানাবেন। এরপর আমরা উমেশকে দেখি দিবাকরের জিপে গিয়ে উঠে। গাড়িতে বসে উমেশ বলে হুব্বা ভদ্রলোক সাজতে চাইছে, সামনে ইলেকশনে লড়বে। দিবাকর উমেশকে বলেন মাথা ঠান্ডা রাখতে আর এভাবে হুটহাট দেখা না করতে। উমেশ জিজ্ঞেস করে, স্যার আমরা কতদিন ওয়েট করব? দিবাকর জিজ্ঞেস করেন, হুব্বা তার সিকিউরিটি টিম চেঞ্জ করে ফেলেছে শুনলাম। উমেশ বলে, পুরাপুরি, হুব্বার ইঁদুরের স্বভাব, আগে থেকেই সব টের পেয়ে যায়। এরপর আমরা দেখি হুব্বার উমেশ আর বাপিকে নিয়ে পুরো একটা হল ভাড়া করে ছবি দেখছে, আব তক ছাপ্পান। হুব্বা বলে, আমার অনেক দিনের শখ ছিল বুঝলি বাপি, একটা সিনেমা পুরো হলে একা বসে দেখব, সরাবিয়ের অমিতাভ বচ্চনের মতো। হল থেকে বেরোতে বেরোতে উমেশ হুব্বাকে বলে, আমার বাড়িতে চল, দুপুরের খাবার খেয়ে তারপর জমি দেখতে বেরোবি। নিচে নেমে হুব্বা তার সিকিউরিটি টিমকে বলে সাইডে চলে যেতে, সারাক্ষণ এরকম লটবহর নিয়ে চলতে ভালো লাগে না। বাপি বলে, কি বলছিস? হুব্বা বলে, আরে ধুর, যাচ্ছি তো উমেশের বাড়ি, ও ম্যাক্সিমাম কি করবে, মেরে দিবে এই তো। উমেশ আরে গুরু বলে হাসে, হুব্বাও হাসে। উমেশ, বাপি আর হুব্বা উমেশের বাড়িতে ঢোকে। উমেশের বউ মিলি দৌড়ে আসে, হুব্বার সাথে দেখা করে আবার রান্না করে ঢুকে যায়। উমেশ হুব্বাকে নিয়ে ভেতরে ঘরে ঢোকে। এই সময় হঠাৎ দরজা খুলে চিকুয়া, খেপুসহ আরও চারজন ঘরে ঢোকে।